নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা টমেটো দিয়ে ডিমের কারি রেসিপি। অসাধারণ স্বাদের একটা ডিমের কারি রেসিপি বানাবো। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এরকম ডিমের কারি থাকলে ভাত, রুটি, লুচি, পরোটা একটু বেশি খেয়ে ফেলবেন। তো বন্ধুরা চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটা বানানো শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একদম সবুজ সবুজ কাঁচা টমেটো। আর এই সবুজ সবুজ কাঁচা টমেটোগুলো খেতে অনেক ভালো লাগে। এই সবুজ সবুজ কাঁচা টমেটোগুলো দিয়ে আমি ডালের রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই ডালের রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ডালটা খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো আজকে আমি এই কাঁচা টমেটো দিয়েই ডিম রান্না করব। ডিম রান্না করলেও খেতে অনেক ভালো লাগে। প্রথমে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর সাথে ছোট ছোট চারটা আলু আমি দিয়ে দিচ্ছি। ছোট বাটিতে সেদ্ধ বসালাম ডিমটা, তাহলে তাড়াতাড়ি ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ডিম সেদ্ধ করার জন্য না লবণ দেওয়ার দরকার নেই, এমনিতেই শুধু জল দিয়ে খুব ভালো মতো ডিম সেদ্ধ হয়ে যাবে। তো ডিমগুলো এদিকে সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখুন ডিম রান্না করার জন্য এখানে নিয়েছি রসুন, নিয়েছি হচ্ছে আদা, আদার পরিমাণটা অল্পই নেবেন, আর নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আর এই যে টমেটোগুলো এরকম করে কেটে নিয়েছি। ডিম আলুগুলো একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা ডিম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিয়ে ডিম আলুগুলো ছিলে নেব। আর এই যে দেখুন মশলাগুলো আমি বেটে নিয়েছি, এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এরপরে এই যে দেখুন ডিম আলুগুলো আমি ছিলে নিয়েছি। আর এই যে দেখুন ডিমগুলো না আমি এই যে এরকম হালকা হালকা করে কেটে দিয়েছি। এই যে দেখুন এরকম করে হালকা হালকা করে ডিমগুলো কেটে দিয়েছি, তাতে করে কি হবে, ডিমের মধ্যে হলুদ মশলা লবণটা খুব ভালো মতো ঢুকবে, খেতে ভালো লাগবে। এখন আমি এই ডিম আলুর মধ্যে সমস্ত বাটা মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটোগুলোও নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, আর এই যে নিয়ে নিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালো মতো মেখে নেব। টমেটো ডিম খুব ভালো মতো মশলা দিয়ে মেখে নিয়েছি। আর এই যে মশলার হাতটা অল্প একটু ধুয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাখানো ডিমটা দিয়ে দিলাম।
ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ একটুখানি এভাবেই কষিয়ে নেব আর আস্তে আস্তে এই রান্নাটাকে করব। ডিম মাখানো বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এই যে এতটুকু জলই আমি দেব, আর কিন্তু জল দেব না। আস্তে আস্তেই রান্নাটা হতে থাকবে। দেখুন তরকারির রংটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অসাধারণ বেরিয়েছে। কাঁচা টমেটো দিয়ে এভাবে ডিম রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বন্ধুরা, আমি আরও ডিমের রেসিপি দিয়েছি, খুব সুন্দর সুন্দর সুস্বাস্থ্যকর। আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত ডিমের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তরকারিটা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমের কারিটা প্রায় আমার হয়ে এসেছে। তো এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। ভালো মতো এখন নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ রেখেই আমি ডিমের কারিটা নামিয়ে নেব। এই ডিমের কারিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা যাই খান না কেন খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ডিমের কারি আমার হয়ে গেছে, এখন আমি ডিমের কারিটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন ডিমের কারিটা জাস্ট অসাধারণ হয়েছে। খুব যখন তাড়া থাকবে তখন কিন্তু আপনারা এরকমভাবে ডিমের কারিটা রান্না করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।